সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো তোমরা সবাই, আজকে আমরা নবম অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ক্লাস শুরু করছি চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে। এর পূর্বে আমরা তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। তোমরা যারা দেখতে চাও নিচের ডেসক্রিপশন বক্সে অল পার্ট নামে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। দেখো তোমরা এই রিডিং পড়াগুলো পড়ে ফেলবে। এখানে বেশ কিছু কাজ দেওয়া রয়েছে। কাজ বলতে এখানে আসলে রিডিং পড়া মানে এগুলো ছবি দেখে তোমাকে রিডিং পড়ে পড়ে বুঝতে হবে। তো একটা পাসপোর্ট তৈরি করতে গেলে বা পাসপোর্টে আবেদন করতে গেলে কি কি লাগে সেই সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তোমরা শুরু থেকেই এগুলো সুন্দরভাবে দেখবে এবং পাশে যে লেখাগুলো রয়েছে লেখাগুলোর আলোকে বোঝার চেষ্টা করবে। পঁয়তাল্লিশ পৃষ্ঠাও ঠিক একই রকম। ছেচল্লিশ পৃষ্ঠায় দেখো এখানে কিছু লেখা রয়েছে এবং নিচে একটা ফটো দেওয়া রয়েছে। এই ফটো সবকিছু সুন্দরভাবে তোমরা দেখে ফেলবে এবং পড়ে নেবে। আমরা তোমাদের ছকের পূরণ করাবো, ছক পূরণ করাবো শুধুমাত্র এবং সেটা উনচল্লিশ সরি উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে। দেখো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমরা যদি লক্ষ্য রাখো এখানে এই বিভিন্ন ছবি দেওয়া রয়েছে এবং সাথে সাথে তোমাদের কিছু লেখা দেওয়া রয়েছে যেগুলো তোমাদের পড়ে বুঝতে হবে, ঠিক আছে? তো আমরা এখন যে কাজটা করবো খেয়াল করো, এই যে উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় যে ছক দেওয়া রয়েছে, এরপরে পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় যে ছক দেওয়া রয়েছে, এগুলো করবো। তো তার আগে আমাকে কি করতে হবে, সেশন ছয় এখান থেকে আমাদের কি করতে পড়ে ফেলতে হবে। তো চলো ফার্স্টে আমরা এখান থেকে একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে আমরা এখন পর্যন্ত ডিজিটাল জীবনযাপন নিয়ে অনেক কিছু জেনেছি ও চর্চা করেছি। এ পর্যায়ে আমরা সবাই মিলে একটি নাটিকা তৈরি করব। এই নাটিকার পেছনে থাকবে একটি গল্প, সেই গল্পের প্রধান চরিত্র থাকবে আমাদের এক বন্ধু। গল্পটি এমন হবে, কেমন একটু খেয়াল করো। আমাদের বন্ধু সম্প্রতি ডিজিটাল সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি অ্যাকাউন্ট খুলেছে। বেশিরভাগ সময় সে তার বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করে কাটলেও কাটালেও একদিন একজন অপরিচিত মানুষের সাথে তার ডিজিটাল সামাজিক যোগাযোগের মাধ্যমে কথা বলা শুরু করে। সেই মানুষটি জানায় সে যে সে স্থানীয় মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধিদপ্তরের একজন কর্মকর্তা। প্রথমে সে আমাদের সে বন্ধুকে পড়ালেখা নিয়ে কিছু সাহায্য করে গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। এরপর একদিন সে বন্ধুকে জানায় একটি বিশেষ সরকারি বৃত্তি চালু হয়েছে, সে যদি বৃত্তির জন্য বিবেচিত হতে চায় তাহলে তাকে নাগরিক পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনের সনদ জমা দিতে হবে। এরপর একদিন হঠাৎ জানা গেল তার বাবার নামে থানায় মামলা হয়েছে। মামলার কাগজে লেখা আছে তার বাবা জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে কেউ একজন স্থানীয় ব্যাংক থেকে ঋণ নিয়ে টাকাটা আত্মসাৎ করেছে। এই পর্যায়ে সে কাহিনীর মোড় ঘুরে যাবে। আমরা বাকি বন্ধুরা মিলে একটি গোয়েন্দা দল তৈরি করব। তারপর আমরা আমাদের বন্ধু ডিজিটাল ফুটপ্রিন্ট ধরে ধরে সরি ধরে ধরে বের করব কিভাবে তথ্যগুলো চুরি হয়েছে এবং সেই তথ্যগুলো ব্যবহার করা করে জাল পরিচয় পত্রটি তৈরি করা হয়েছে। সর্বশেষ আমরা অনলাইনে পাল্টা জিডি করে তার বাবার নামে সরি তার বাবার নাম মামলা থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করব। এবার দেখো মূলত যে কাজটা বলা হয়েছে, আমরা ক্লাসের সবাই আলাদা আলাদা নাটিকা লিখব না।
তিনটি দল হবে, প্রতিটি দলের উপরে গল্পটি অনুসারে একটি করে নাটিকা স্ক্রিপ্ট লিখবে। প্রতিটি দলের আবার কাজ ভাগ করা থাকবে, কারা নাটক পরিচালনা করবে, কারা লিখবে বা কারা অভিনয় করবে। দেখো, আমাকে মূলত যে নাটিকাটা তৈরি করতে হবে সেটা মূলত এই গল্পের আলোকে, অর্থাৎ অনলাইন ডিজিটাল প্রযুক্তি সম্পর্কিত, ঠিক আছে, অনলাইন যে কাজটা। তো প্রথমে আমাকে কি করতে হবে, দলের নাম এবং সদস্যদের নাম লিখতে হবে। তো চলো আমরা প্রথমে সেটা দেখে আসি। তো খেয়াল করো, এখানে দলের নাম দিয়েছে কমলা, সদস্যদের নাম দিয়েছে আসিফ, ইকবাল, নাহিদ, আসলাম, করিম, রহিম। এবার খেয়াল করো আমাদেরকে যেটা করতে হবে, এখানে বলা হয়েছে এরপর আমরা ঠিক করব আমাদের নাটিকার কি কি চরিত্র থাকবে সেটি নিচের ঘরে লিখে ফেলি। কোন কোন চরিত্র থাকবে সেটা আমার এখন এখানে লিখতে হবে। তো চলো আমরা সেটাও দেখে আসি। দেখো এখানে দিয়েছি আসিফ একজন কম্পিউটার সায়েন্টিস্ট এবং কিভাবে সাইবার হ্যাকিং এর মাধ্যমে সিস্টেম স্বাক্ষর ব্যবহার করে তা জানেন। আসিফ সাইবার সিকিউরিটির মতো বিস্তৃত এবং প্রফেশনাল ব্যক্তি। এবার দেখো রহিম একজন তথ্য প্রযুক্তি নিরাপত্তা বিশেষজ্ঞ যিনি সাইবার সিকিউরিটি বিষয়ে অনেক দক্ষ। আসলাম একজন সফটওয়্যার ডেভেলপার আর করিম একজন যোগাযোগ প্রতিনিধি ও আসিফের সহযোগী। আর আসিফ হলো নাটক উপস্থাপক। তো চলো এখানে দৃশ্যপট এক, দেখো তোমাদেরকে আমি বলি, এখানে তোমাদের আহ দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই এটা তোমাদেরকে দেওয়া রয়েছে। তো চলো আমরা একবারে দৃশ্যপট এক এবং দৃশ্যপট দুই এ যে কাজগুলো করতে হবে বা যা যা করতে হবে লিখতে হবে সেগুলো দেখে আসি। ফার্স্টে খেয়াল করো, আমার ভাই নাহিদ একটি অফিসে নতুন কাজ করে। সে এক মাস কাজ করার পর আজকে প্রথম বেতন পেয়েছে, তাও অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে। তখন সে তার বাবার মোবাইলে টাকা পাঠাতে যেয়ে ভুলে অন্য একটি নাম্বারে টাকা পাঠিয়ে দেয়। টাকা পাওয়া ব্যক্তির কাছে টাকা চাইলে সে আর টাকা দিতে চায় না। তখন সে সাইবার সিকিউরিটির পরিচালক আসিফের সাথে যোগাযোগ করে। আসিফ বলছে, কি হয়েছে নাহিদ? নাহিদ বলছে, ভাই আমার টাকা আর ফেরত দিচ্ছে না। আসিফ বলছে, তুমি টাকা কখন দিয়েছো, কোন নাম্বারে দিয়েছো, তাড়াতাড়ি আমাকে সকল কিছু বলো। তো নাহিদ তাকে সবকিছু বলার পরে নাহিদ বলছে, ভাই এখন দয়া করে আমার টাকাটা ফেরত এনে দিন। আসিফ বলছে, আচ্ছা আমি দেখছি। এটা হলো প্রথম দৃশ্য। দ্বিতীয় দৃশ্যপট দেখো, টাকা ফেরত পাওয়া। আসিফ বলছে, রহিম একটি নাম্বার দিছি দিচ্ছি, তাড়াতাড়ি তার সব ব্যক্তিগত ডিটেলস চাই এক্ষুনি। রহিম বলছে, আমাকে এক মিনিট সময় দাও, এক্ষুনি দিচ্ছি। রহিম তাকে সবকিছু ডিটেলস দিয়ে দেয়। আসিফ বলছে, করিম আমার ল্যাপটপটা নিয়ে আসো। করিম বলছে, জি স্যার, এই যে। আসিফ বলছে, আসলাম শোনো, এই ব্যক্তির অ্যাকাউন্ট এক্ষুনি ব্লক করে দাও যেন টাকা উঠাতে না পারে। এরপর দেখো করিম বলছে, হ্যাঁ আমি তার সব ব্যক্তিগত অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছি, এখন সে আর টাকা উঠাতে পারবে না। তারপর দেখো রহিম বলছে, আমি ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলেছি, তাকে সম্পূর্ণ তথ্য দিয়ে সহায়তা করেছি। এখানে পূর্ণ দীর্ঘকার হবে।
আশা করি রহিম টাকা পেয়ে যাবে। নাহিদ বলছে, আসসালামু আলাইকুম ভাই, আমি টাকা পেয়ে গেছি, আমার টাকা আমার নাম্বারে চলে এসেছে, ধন্যবাদ আপনাকে। এরপর দেখো রহিম বলছে, আচ্ছা ঠিক আছে, এরকম সমস্যার জন্য আমরা সবসময় তোমাদের পাশে আছি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের বাউন্ন পৃষ্ঠা ছকে কি লিখতে হবে আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। এবার খেয়াল করো আমরা নিচের এটুকু পড়ে আজকের ক্লাসটা শেষ করি। দেখো বলা হয়েছে, এরপর আমরা আমাদের সবগুলো নাটিকা নিয়ে শিক্ষার্থীদের জন্য একটি প্রদর্শনী আয়োজন করব। এই নাটিকাগুলো আমাদের বার্ষিক সাংস্কৃতিক উৎসব ও অনুষ্ঠানে উপস্থাপন করতে পারি। দেখো তোমাকে এখানে বলা হয়েছে এই নাটিকা যে আমরা তখন দেখলাম, এটা তোমার সবার সামনে এখন কি করতে উপস্থাপন করতে হবে। আমরা এই অভিজ্ঞতায় এমন অনেক কিছু শিখলাম যেগুলো শুধু বাকি জীবনে আমাদের কাজে আসবে তা নয়। আমরা যদি ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ও ভারসাম্যপূর্ণ ব্যবহার আমাদের পরিবারের সদস্যদেরও শিখিয়ে দিতে পারি, তাহলে আমাদের সামাজিক দায়িত্ব পালন করা হবে। আমরা প্রযুক্তি কখনো ভয় পাবো না, বরং নিজের কাজে লাগাবো। প্রযুক্তি কখনো আমাদের নিয়ন্ত্রণ করবে না, বরং আমরা প্রযুক্তির পিঠে সওয়ার হয়ে আমাদের জীবনের লক্ষ্যে এগিয়ে যাব। এর চেয়ে ভালো আর কি হতে পারে? তো সুপ্রিয় শিক্ষার্থী, দেখো বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই চ্যাপ্টার শেষ হয়ে গেল। আগামী ক্লাসে আমরা শুরু করব এরপরে যে চ্যাপ্টার, সেখানে অভিজ্ঞতা তিন, নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি। তো আশা করি সবাই আমাদের ক্লাসটা আজকে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং লিখতে পেরেছো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পেরেছো। এরকম ক্লাস যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের সাথে তোমাদেরকে সংযুক্ত থাকতে হবে। আমরা শুধুমাত্র ক্লাসই করাই না, পাশাপাশি তোমাদের যে নোটিশগুলো প্রয়োজন, দরকারি নোটিশ, কার্যকরী নোটিশ, শিক্ষামূলক নোটিশ, সেগুলো আমরা প্রদান করে থাকি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।